বর্তমান পরিস্থিতিতে সুস্থ থাকার জন্য আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। আর এই জন্য আপনাকে জানতে হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কোন কোন খাদ্যগুলো বেশি উপকারী। ১. রসুন। প্রথমেই আসি রসুনের কথায়। রসুনে অ্যালিসিন নামে একটি সক্রিয় যৌগ থাকে, যা ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এটি শরীরে শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়িয়ে দেয়, যা বিভিন্ন ইনফেকশন থেকে শরীরকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন খেলে সর্দি, কাশি বা ফ্লু এর মতো সাধারণ রোগের ঝুঁকি কমে যায়। রসুনকে কাঁচা বা রান্নায় ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন, রান্নার আগে এটি একটু ভেঙে নিন। এতে এর কার্যকারিতা আরও বেড়ে যায়। ২. আদা। আদা আমাদের অতি পরিচিত একটি মশলা, যার রয়েছে অসাধারণ স্বাস্থ্যগুণ। এতে থাকা জিঞ্জারল এবং শোগাওল শরীরে প্রদাহ কমায় এবং সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। বিশেষ করে শীতকালে আদা চা বা আদা দিয়ে তৈরি বিভিন্ন পানীয় সর্দি, কাশি এবং গলার সংক্রমণ থেকে মুক্তি পেতে খুবই কার্যকরী। এছাড়া আদা হজম শক্তি বাড়ায় এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করে। ৩. ভিটামিন সি সমৃদ্ধ ফল। ভিটামিন সি হল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির একটি অন্যতম উপাদান। এটি শ্বেত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, যা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে। কমলালেবু, লেবু, মাল্টা, আমলকি, স্ট্রবেরি ইত্যাদি ভিটামিন সি সমৃদ্ধ ফল আপনার প্রতিদিনের ডায়েটে রাখুন। ভিটামিন সি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা কোষকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ৪. দই। দই হল প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, যা শরীরে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়িয়ে দেয়। এর ফলে অন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। বিশেষ করে যারা হজমের সমস্যায় ভুগছেন, তাদের জন্য দই অত্যন্ত উপকারী। তবে খেয়াল রাখবেন, দই খাওয়ার সময় যেন এতে অতিরিক্ত চিনি না থাকে।
কারণ অতিরিক্ত চিনি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। ৫. হলুদ। হলুদে থাকা কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহ বিরোধী উপাদান। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি শরীরে প্রদাহ কমাতে এবং ব্যাকটেরিয়া ও ভাইরাসের আক্রমণ থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য তালিকায় হলুদ রাখুন এবং সকালে খালি পেটে হলুদ পানি খাওয়ার অভ্যাস করুন। এটি আপনার প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়ক হবে। এই ৫টি খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকখানি বৃদ্ধি পাবে। তবে শুধু খাদ্য নয়, পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পানি পান এবং নিয়মিত ব্যায়ামও আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে।